হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই গেঞ্জির লম্বা কিভাবে কমাতে হয় আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন। আমরা এই গেঞ্জির লম্বাটি কাটার জন্য মাপ করে নিচ্ছি। আমরা যেখানে মার্ক করে নিলাম এই মার্ক বরাবরই কিন্তু আমরা টিকিয়ে দিব এই টি শার্টের লম্বা। সো এই লম্বাটি কাটিংয়ের জন্য আগে ক্লিয়ার করে ফেলে নিতে হবে টেবিলে। তারপরে আপনি সোজা করে স্কেল দিয়ে কিন্তু আপনি সোজা একটি মার্ক তৈরি করে নিতে হবে। সো আমরা এই মার্কটি তৈরি করে নিলাম। তারপরে আমরা কিন্তু সেলাই মার্জিন অবশ্যই আমরা নিয়ে নেব। আমরা এক ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন নিয়ে কিন্তু এই বাড়তি কাপড় কিন্তু মাইনাস করে দিব। সো আমরা এক ইঞ্চি কাপড় নিয়ে বাড়তি কাপড় মাইনাস করে দিলাম। আমরা এই মাপে কিন্তু হ্যামটি করে দেব। এরপরে আমাদের এই ফ্যাটলক মেশিনের কাজ। সো ফ্যাটলক মেশিনেই কিন্তু আমাদের এই হ্যামটি তৈরি করে নিতে হবে গেঞ্জির। সো আমরা এই যে মাপ নিয়েছিলাম সেলাই মার্জিন, এই সেলাই মার্জিন ধরে কিন্তু আমরা হ্যামটি করে নেব। সো আমরা কিন্তু এই ফ্যাটলক মেশিনে এই টি শার্টের হ্যামটি তৈরি করে নিলাম। এরপরে আমরা কিন্তু এই নিচের মাথা অবশ্যই যেটি হ্যাম করে নিলাম এই মাথাটি আয়রন দিয়ে অবশ্যই ফিনিশিং করে দিব আমরা। সো আমরা কিন্তু এই টি শার্টের লম্বা কমিয়ে দিলাম। সো আমরা এইভাবেই কিন্তু তৈরি পোশাকের সমস্যার সমাধানের ভিডিও দিয়ে থাকি। সো আমাদের দেখানো নিয়মেই কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিতে পারেন। সো পোশাকের সমস্যা সমাধানই হলো আমাদের কাজ। যে কোনো সমস্যার সমাধান পেতে কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. So আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।